বন্ধুরা, ইমাজিন করো যে একটা অ্যাস্টেরয়েড আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসছে, আর সেই সাথে এই অ্যাস্টেরয়েডের মধ্যে এলিয়েন সেলস আর রাসায়নিক পদার্থও রয়েছে। তো ইমাজিন করো, এর ফলে যে ধ্বংসযজ্ঞ হবে তা কতটা ভয়ঙ্কর হতে পারে। আমাদের আজকের গল্পেও ঠিক এমনটাই হতে চলেছে। একটা অ্যাস্টেরয়েড যা আমাদের পৃথিবীকে ধ্বংস করতে আসছে, কিন্তু মানুষও এখন অনেক অ্যাডভান্সড হয়ে গেছে, আর এই অ্যাস্টেরয়েডকে থামানোর জন্য সব দেশ একসাথে এগিয়ে আসে এবং অনেকগুলো রকেট একসাথে লঞ্চ করে দেয়। এই সব রকেট সেই অ্যাস্টেরয়েডের সাথে ধাক্কা খেয়ে তাকে মাঝপথেই ধ্বংস করে দেয়, যার ফলে আমাদের পৃথিবী ধ্বংস হওয়া থেকে বেঁচে যায়। আর আমাদের অর্থাৎ মানুষের মনে হয় যে আমরা পৃথিবীকে বাঁচিয়ে ফেলেছি, কিন্তু কিছুক্ষণ পরেই আমরা জানতে পারি যে ওই অ্যাস্টেরয়েডে অনেক বিপজ্জনক রাসায়নিক পদার্থ আর এলিয়েন সেলস ছিল। আমরা মানুষরা ওই অ্যাস্টেরয়েডকে ধ্বংস তো করে দিয়েছিলাম, কিন্তু তার সব ধ্বংসাবশেষ পৃথিবীতেই এসে পড়েছে, যার ফলে এখন পুরো মানবজাতি বিপদে পড়ে গেছে। কারণ সেই অ্যাস্টেরয়েডে থাকা রাসায়নিক পদার্থের প্রভাব আমাদের পৃথিবীতে থাকা ঠান্ডা রক্তের প্রাণীদের ওপর খুব ভয়ঙ্করভাবে পড়েছে। আর যে প্রাণীগুলো আকারে খুব ছোট ছিল সেগুলো এখন বেশ বিশাল আর ভয়ঙ্কর হয়ে উঠেছে, যেমন ব্যাঙ, স্যান্ড গবলার, শামুক, তেলাপোকা আর এরকম আরও অনেক প্রাণী যারা আগে আকারে বেশ ছোট ছিল, যাদেরকে তখন আমরা এক হাতের তালুতে রাখতে পারতাম। কিন্তু আজ এই প্রাণীগুলোই পৃথিবীর 95% জনসংখ্যার বিনাশ করে দিয়েছে। আর এখন মাত্র 5% জনসংখ্যাই আমাদের পৃথিবীতে বেঁচে আছে, যারা এই প্রাণীগুলোর থেকে লুকিয়ে টানেল, গুহা বা বাংকারে থাকে। যে তেলাপোকাকে আমরা শুধু একটা জুতো দিয়ে মারতে পারতাম, তাকে মারার জন্য এখন একটা শটগান বা কখনো কখনো ট্যাঙ্কেরও প্রয়োজন হয়। অন্যদিকে ব্যাঙ আর স্যান্ড গবলারের ওপর তো শটগানেরও কোনো প্রভাব পড়ে না। এটা বেশ রোমাঞ্চকর একটা গল্প, কিন্তু সামনে এগোনোর আগে আমি চাই তোমরা এই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা ভিডিও তো দেখো কিন্তু চ্যানেলটা কখনোই সাবস্ক্রাইব করো না। চলুন শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা আমাদের প্রধান চরিত্র জোয়েলকে দেখতে পাই, যে এখানে তার সঙ্গীদের সাথে গত কয়েক বছর ধরে এই বাংকারেই থাকছে। সাথে তারা তাদের খাওয়া দাওয়া আর সুরক্ষার সব ব্যবস্থা এই বাংকারের মধ্যেই করে রেখেছে। তারা সাথে একটা গরুও পালছে, যার দুধ তারা পান করে। আর এই সবাই এখানে হাসি খুশি জীবনযাপন করছে। আমাদের জুয়েলকে দেখানো হয় যে এখন বেশ হতাশ লাগছে, কারণ এখন সে তার গার্লফ্রেন্ড অ্যামিকে মিস করছে, যে 7 বছর আগে তার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু 7 বছর আগে অ্যামি আর জোয়েলের জীবন বেশ সুখের ছিল, কিন্তু তারপর জায়ান্টদের আক্রমণে এই দুই প্রেমিক প্রেমিকা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। এই সব কথাবার্তার মাঝেই হঠাৎ করে বাংকারের সাইরেন বাজতে শুরু করে। এরপর জোয়েলের বাকি সঙ্গীরা নিজেদের অস্ত্রশস্ত্র নিয়ে বাইরে যেতে শুরু করে, কারণ এখানে একটা জায়ান্ট তেলাপোকা হামলা করেছে।
জোয়েলও তার সঙ্গীদের সাথে বাইরে যেতে চায়, কিন্তু তার সঙ্গীরা তাকে বাচ্চা ভেবে ভেতরেই থাকতে বলে, কারণ জোয়েল যখনই এই জায়েন্টদের দেখে, সে ভয়ে জমে যায়। জোয়েল এখন বেশ চিন্তিত হয়ে পড়ে। ঠিক তখনই এখানে একটা বিশাল বড় জায়েন্ট তেলাপোকা এসে পড়ে, যা জোয়েলের এক সঙ্গীকেও মেরে ফেলে। আর সে যখনই জোয়েলকে মারতে এগোয়, জোয়েল সাথে সাথে হাতে তীর ধনুক তুলে নেয়। কিন্তু এখানে জোয়েল ওই জায়ান্ট তেলাপোকাকে দেখে আবার জমে যায়। আর এর আগেই যে সে মারা যাবে, সঠিক সময়ে জোয়েলের এক সঙ্গী এসে সেই তেলাপোকাকে টুকরো টুকরো করে দেয়। আর এভাবেই এখানে জোয়েলের জীবন বেঁচে যায়। এবার এর পরে আমাদের একটা ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়, যখন জোয়েল আর অ্যামি একসাথে ভালোবাসার মুহূর্ত কাটাচ্ছিল। এখন অ্যামি স্মৃতিতে জোয়েল তার সাথে রেডিওর মাধ্যমে কথা বলে, আর সে জানতে পারে যে অ্যামিও সম্পূর্ণ নিরাপদে আছে, আর সেও জোয়েলের মতোই কোনো এক বাংকারে নিজের আস্তানা গেড়েছে। তখনই অ্যামির দিক থেকে জোয়েল কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন অ্যামির বাংকারে কোনো জায়ান্ট হামলা করেছে। এর ঠিক পরেই অ্যামির কানেকশনও কেটে যায়। আর এখন বেচারা জোয়েল বেশ চিন্তিত হয়ে পড়ে। তার মনে হয় যে তার গার্লফ্রেন্ড অ্যামি এখন বিপদে আছে, তাই সে অ্যামিকে সাহায্য করতে তার বাংকারে তার কাছে যেতে চায়। তো এখানে জোয়েল তার বন্ধুদের বলে যে তারাও তার সাথে অ্যামির বাংকারে চলুক, কিন্তু তার সঙ্গীরা তাকে সাফ সাফ মানা করে দেয় যে অ্যামির বাংকার এখান থেকে 135 কিলোমিটার দূরে, আর এর মধ্যে না জানি কতগুলো জায়ান্ট তাদের মেরে ফেলবে, তাই তাদের সেখানে যাওয়া কোনো বিপদের থেকে কম নয়। আর শুধু অ্যামির জন্য তারা নিজেদের জীবন বিপদে ফেলতে পারে না। কিন্তু জোয়েল আজও অ্যামিকে সত্যি ভালোবাসে, তাই সে ঠিক করে যে সে অ্যামির বাংকারে একাই যাবে। বাকি সঙ্গীরাও জোয়েলকে সেখানে যেতে মানা করে, কারণ জোয়েলের তো এমনিতেই জমে যাওয়ার অসুখ আছে। কিন্তু জোয়েল কিছু না ভেবেই অ্যামির সাথে দেখা করতে বেরিয়ে পড়ে। এবার সামনে জঙ্গলে গিয়ে জোয়েলের দেখা হয় একটা বিশাল ব্যাঙের সাথে, আর ওই জায়ান্ট ব্যাঙ জোয়েলের ওপর হামলা করে দেয়। জোয়েলের কাছে এখানে তীর ধনুক থাকা সত্ত্বেও সে আবার জমে যায়। আর ওই জায়ান্ট ব্যাঙ জোয়েলকে মেরে ফেলার আগেই সেখানে একটা কুকুর এসে পড়ে, যা ওই ব্যাঙের লম্বা জিভে হামলা করে দেয়। এতে ব্যাঙের মনোযোগ তার শিকারের ওপর থেকে সরে যায়। আর এখন জোয়েল এখান থেকে পালানোর সুযোগ পেয়ে যায়। কিন্তু ওই কুকুরটা এখন জোয়েলের পিছু পিছু আসে আর তাকে ওই জায়ান্ট ব্যাঙের থেকে বাঁচিয়ে একটা বাঁশের মধ্যে নিয়ে যায়, যেখানে জোয়েল ওই কুকুরের সাথে বাঁশের ভেতরেই রাত কাটায়, যার ফলে জোয়েল আর ওই কুকুরের মধ্যে ঘনিষ্ঠতা বেড়ে যায়।
এটা বেশ বিশ্বস্ত একটা কুকুর, যে এখন জোয়েলের বন্ধু হয়ে গেছে। এবার পরের দিন সকালে জোয়েল এখান থেকে সামনের যাত্রা শুরু করতে চায়, কিন্তু ওই কুকুরটাও এখন জোয়েলের সাথে যাওয়ার জন্য জেদ করতে শুরু করে। আর এখন জোয়েলকে অনিচ্ছা সত্ত্বেও ওই কুকুরকে সাথে রাখতে হয়। এভাবে একজন বিশ্বস্ত সঙ্গী পেয়ে জোয়েল এখন বেশ খুশি হয়ে যায়। জোয়েল ওই কুকুরের নাম বয় রাখে আর তারপর তার সাথে সামনের যাত্রা শুরু করে। কিন্তু মাঝপথে জোয়েলের মনোযোগ যখন বই পড়ার দিকে থাকে, তখন সে একটা গভীর গর্তে পড়ে যায়। আর যখন জোয়েল ওই গর্তটা ভালোভাবে খেয়াল করে দেখে, সে দেখতে পায় যে এই গর্তটা হাড় দিয়ে ভরা। সাথে সে এই গর্তের দেয়াল থেকে একটা অদ্ভুত ধরনের শব্দ শুনতে পায়। জোয়েল এখন খুব ভয় পেয়ে যায়, কিন্তু লাখবার চেষ্টা করার পরেও সে ওপরে উঠতে পারছিল না। এখানেই শেষ নয়, গর্তের দেয়াল থেকে বড় বড় পোকাও বেরোতে শুরু করে, যারা আগে খুব ছোট ছিল। আর এর আগেই যে ওই পোকাগুলো জোয়েলকে শেষ করে দেবে, তখনই ওপর থেকে একজন লোক জোয়েলকে একটা দড়ি দেয়। আর এখন দড়ির সাহায্যে জোয়েল বাইরে বেরিয়ে আসে। সাথে ওই লোকটা সেই গর্তে গ্রেনেড ফেলে সব পোকাকে মেরে দেয়। যে লোকটা এখানে জোয়েলের জীবন বাঁচায় তার নাম ক্লাইড, আর ক্লাইডের সাথে তার মেয়ে মিনো আছে। আর এই বাবা মেয়েও এমন এক জায়গার খোঁজে আছে যেখানে তারা থাকতে পারে। এখানে ক্লাইড জোয়েলকে বলে যে সে তাদের সাথে পাহাড়ে চলুক, কারণ ওপরে ঠান্ডার কারণে সেখানে কোনো জায়েন্ট নেই, যার ফলে পাহাড়ে এই জায়েন্টদের বিপদ বেশ কম। ক্লাইড জোয়েলকে এই জায়েন্টদের সম্পর্কে নতুন নতুন তথ্য শেয়ার করে। এবার যখন তারা রাস্তায় থাকে, তখন তাদের মাঝপথে আরও একটা জায়েন্টের দেখা মেলে, যা একটা শামুক জায়েন্ট। কিন্তু এখানে ক্লাইড ওই জায়েন্টকে মারার বদলে জোয়েলকে একদম চুপ থাকতে বলে। সাথে সে জোয়েলের শার্টও খুলে দেয় আর ওই শামুক জায়েন্টের চোখে মনোযোগ দিয়ে দেখতে থাকে। ওই ভয়ানক শামুক জায়েন্ট এক সেকেন্ডের জন্য তাদের দিকে তাকায় না, কিন্তু আশ্চর্যজনকভাবে সে তাদের ওপর হামলা না করেই সামনে এগিয়ে যায়। আর জোয়েল এখানে এটা দেখে অবাক হয়ে যায় যে কিভাবে ওই জায়েন্ট তাদের জ্যান্ত ছেড়ে দিল। তো তারপর এখানে ক্লাইড জোয়েলকে বলে যে সব জায়েন্ট খারাপ হয় না, বরং কিছু ভালো জায়েন্টও আছে যারা কখনো কারো ওপর হামলা করতে চায় না। কিন্তু এই কথাটা শুধু ওই জায়েন্টের চোখে দেখেই বোঝা যেতে পারে যে সে হামলা করতে চলেছে কিনা। সামনে রাস্তায় ক্লাইড আর মিনো জানতে পারে যে জোয়েলের সার্ভাইভিং স্কিল জিরো, আর যদি তাকে এই জঙ্গলে বেঁচে থাকতে হয়, তাহলে তাকে তীর ধনুক চালানো শিখতে হবে। তো এক জায়গায় থেমে মিনো তীর ধনুক চালানো জোয়েলকে শেখায়, আর সে নিজেও তীর ধনুকে বেশ দক্ষ। জোয়েল এখানে মিনোর সাহায্যে সার্ভাইভিং স্কিল শেখে, আর সে এটাও জানতে পারে যে ক্লাইড মিনোর আসল বাবা নয়, বরং মিনোর পুরো পরিবারকে এই জায়েন্ট ক্রিয়েচাররা মেরে ফেলেছে। সাথে ক্লাইডের একমাত্র মেয়েকেও এই জায়েন্টরা মেরে ফেলেছে, যার ফলে এই দুজন সব কিছু হারিয়ে ফেলেছে। কিন্তু তারপর ক্লাইড মিনোকে এই ভয়ানক প্রাণীদের থেকে রক্ষা করে, আর সাথে মিনো এই ছোট বয়সেই বেশ সাহসী, তাই ক্লাইড মিনোকে নিজের সাথে রেখে নেয়। তাদের দুজনের মধ্যে বেশ ভালো একটা বোঝাপড়া আছে, আর তাদের দুজনের মধ্যে একটা বাবা মেয়ের সম্পর্ক তৈরি হয়ে গেছে। এখানে ক্লাইড আর মিনো জোয়েলকে তাদের সাথে থাকতে বলে, কিন্তু জোয়েলকে যে কোনোভাবেই তার প্রিয় অ্যামির কাছে পৌঁছাতে হবে। তো সে ক্লাইড আর মিনোকে গুডবাই বলে সামনে এগিয়ে যায়, কিন্তু ক্লাইড যাওয়ার আগে তাকে একটা হ্যান্ড গ্রেনেডও দিয়ে দেয়, যা শুধু বিপদের সময় জোয়েল ব্যবহার করতে পারবে। এবার জোয়েল আর তার কুকুর সামনের যাত্রা শুরু করে, কিন্তু কিছুক্ষণ দূরে যাওয়ার পরেই তাদের ওপর একটা ভয়ানক জায়েন্ট হামলা করে। আর এই জায়েন্ট এখন পর্যন্ত সবচেয়ে বড় আর ভয়ঙ্কর জায়েন্ট, যে মাটির ভেতর দিয়ে তাদের পিছু নেয়। আর এই জায়েন্ট আর কেউ নয়, বরং একটা স্যান্ড গবলার। জি হ্যাঁ, এটা সেই স্যান্ড গবলার যাকে আমরা এক সময় নিজেদের আঙুল দিয়ে পিষে ফেলতে পারতাম, কিন্তু এখন এগুলি বেশ ভয়ঙ্কর আর বড় জায়েন্টে পরিণত হয়েছে। এবার এত বড় জায়েন্টকে দেখে জোয়েল আর তার কুকুর ওই জায়েন্টের থেকে লুকানোর চেষ্টা করে, আর তারা এতে বেশ সফলও হয়। কিন্তু পরের মুহূর্তেই জোয়েলের কুকুরটা ঘেউ ঘেউ করতে শুরু করে, যার শব্দ শুনে ওই ভয়ানক স্যান্ড গবলার আবার এখানে এসে পড়ে। কুকুরটা নদী পার হয়ে অন্য পারে পৌঁছে যায়, আর এখন আমরা জানতে পারি যে জোয়েলের জামা নদীতে ডুবে যাচ্ছিল, যা দেখেই ওই বিশ্বস্ত কুকুরটা ঘেউ ঘেউ করছিল,
যাতে জোয়েল তার জামা বাঁচাতে পারে। কিন্তু এখন জোয়েলের জীবন বিপদে পড়ে গেছে, আর সে ক্লাইডের দেওয়া হ্যান্ড গ্রেনেড হাতে তুলে নেয়। আর যখনই ওই জায়ান্ট তাকে খাওয়ার জন্য তার বড় মুখ খোলে, জোয়েল ওই হ্যান্ড গ্রেনেডটা সেই জায়ান্টের মুখের ভেতর ছুঁড়ে ফেলে, যার ঠিক পরেই ওই জায়ান্টের টুকরো টুকরো হয়ে যায়। জোয়েল এবার নদী পার হয়ে তার কুকুরের কাছে আসে আর তার কুকুরকে বকা দেয় যে তার জন্য আজ তার জীবন চলে যেত। জোয়েল ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে পড়ে, আর তখনই সে তার হাতের দিকে তাকায়, যেখানে বড় বড় জোঁক লেগে আছে।
সে কোনো মতে সেগুলোকে ছাড়ায়, আর তখন সে অনুভব করে যে তার সারা শরীরে জোঁক লেগে আছে। সে তার শার্ট খোলে আর দেখে যে অনেকগুলো জোঁক তার শরীরে লেগে আছে। এই জোঁকগুলো আকারে বেশ বড়, আর সে পুরো ঘাবড়ে গিয়ে সেই সব জোঁককে ছাড়াতে শুরু করে। এই বড় বড় জোঁকগুলো ততক্ষণে তার শরীর থেকে অনেক রক্ত শুষে নিয়েছে। তাই জোঁক ছাড়ানোর পর জোয়েল সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর এবার যখন জোয়েলের জ্ঞান ফেরে, তার ভালোবাসা অ্যামি তার সামনে থাকে, যে জোয়েলকে তার বাংকারে নিয়ে আসে। জোয়েল তার প্রিয় অ্যামিকে দেখে বেশ খুশি হয়ে যায়। অ্যামি তাকে বলে যে সে আশাও করেনি যে জোয়েল এখানে পৌঁছাতে পারবে। জোয়েল জানতে পারে যে অ্যামি এই বাংকারে থাকা লোকদের লিডার। সাথে জোয়েল এখানে অ্যামিকে তার ভালোবাসার কথাও বলে, কিন্তু অ্যামি তাকে বলে যে তারা দুজন 7 বছর আগে একে অপরের থেকে আলাদা হয়ে গিয়েছিল। এই গত বছরগুলোতে সে অনেক ওঠাপড়া দেখেছে, সাথে অনেক কিছু এই 7 বছরে হারিয়েছে। সে তার বাবা মাকে তার চোখের সামনে মরতে দেখেছে, আর সম্প্রতি সে তাকে হারিয়েছে যাকে সে খুব ভালোবাসত, অর্থাৎ তার বয়ফ্রেন্ডকে। এবার এটা শুনে বেচারা জোয়েল পুরো স্তব্ধ হয়ে যায়। এই 7 বছরে সে প্রতিদিন তার প্রিয় অ্যামির সাথে দেখা করার স্বপ্ন দেখত, কিন্তু এখন সে জানতে পারে যে অ্যামি তো বয়ফ্রেন্ড বানিয়ে নিয়েছে। বেচারা জোয়েল এত দূরের ঝুঁকিপূর্ণ যাত্রা শুধু অ্যামির সাথে দেখা করার জন্য করেছিল, কিন্তু এখন সে পুরোপুরি হতাশ হয়ে যায়। তার নিজের লোকদের কথা মনে পড়ে, যারা অচেনা হওয়া সত্ত্বেও তাকে পরিবারের সদস্যের মতো রেখেছিল। অ্যামি এখানে জোয়েলকে জানায় যে তারা সবাই একটা নিরাপদ জায়গায় যাচ্ছে, আর ক্যাপ নামের একটা ছেলে তাদের সবাইকে নিয়ে যাওয়ার জন্য এখানে তার জাহাজ নিয়ে এসেছে। বেচারা জোয়েলকে এটা শোনার পর তার পরিবার, তার বন্ধুদের কথা মনে পড়তে শুরু করে, যার পর সে তাদের সাথে রেডিওতে কথাও বলে। জোয়েলের চোখে জল চলে আসে। তার সঙ্গীরা তাকে জানায় যে তারা খুব শীঘ্রই এই বাংকার ছেড়ে চলে যাচ্ছে, কারণ সেখানে এখন জায়ান্টরা যে কোনো সময় হামলা করে দেয়। জোয়েল এখানে বুঝতে পারে যে সে তার পরিবারকে ছেড়ে এখানে চলে এসেছে, আর এখানে এসেও তার কিছু লাভ হয়নি। জোয়েল তার পরিবারের কাছে ফিরে যেতে চায়। ঠিক তখনই এখানে ক্যাপের একজন লোকও এসে পড়ে, যে জোয়েলকে খাওয়ার জন্য ফল দেয়। এবার যখন জোয়েল সেই ফলগুলো দেখে, সে বুঝতে পারে যে সেগুলোর মধ্যে নেশার বেরি মেশানো আছে। এবার এর পরেই জোয়েলের ক্যাপের ওপর সন্দেহ হয়, তাই সে এই কথাটা জানাতে অ্যামির কাছে যায়, কিন্তু সে দেখে যে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, কারণ সেই বিষাক্ত বেরিগুলো ততক্ষণে সবাই খেয়ে ফেলে আর এখন সবাই বেহুশ হয়ে পড়ে আছে।
পরের দিন সকালে যখন তাদের জ্ঞান ফেরে, তারা সবাই নিজেদেরকে বাঁধা অবস্থায় দেখতে পায়।
আর ক্যাপ, যে তাদের নিরাপদ জায়গায় নিয়ে যাওয়ার ভান করেছিল, সে তাদের সবার খাবার আর অন্যান্য জরুরি জিনিসপত্র চুরি করে এখান থেকে জাহাজে করে পালাচ্ছিল। এখানে আমরা একটা আশ্চর্যজনক জিনিস দেখতে পাই যে এই জাহাজ কোনো জ্বালানি দিয়ে চলে না, বরং ক্যাপ একটা জায়েন্ট কাঁকড়া দিয়ে তার জাহাজ টানে। সাথে ক্যাপ এই জায়েন্ট কাঁকড়াকে ইলেকট্রিক শক দিয়ে কন্ট্রোলও করে। এবার এরপর ক্যাপ ওই কাঁকড়াকে শক দেয় আর তাকে এদের সবাইকে মেরে ফেলার জন্য পাঠিয়ে দেয়, যার পর ওই ভয়ানক কাঁকড়া এসে এদের সবার ওপর হামলা করে। সাথে ক্যাপ তার কিছু লোককে এদের শেষ করার জন্য এখানে ছেড়ে যায়। এবার এই জায়ান্ট কাঁকড়া এখানে এসে এদের সবার ওপর হামলা করে। জায়ান্ট কাঁকড়া জোয়েলের ওপরও হামলা করে, যার ফলে জোয়েল বুড়ি তারা আহত হয়ে যায়। অন্যদিকে ক্যাপের এক সঙ্গী ড্যানার সাথে অ্যামির লড়াই শুরু হয়ে যায়। জোয়েল কোনো মতে সাহস করে ওই কাঁকড়াকে উল্টে দেয়, কিন্তু জাহাজ থেকে তারপর ক্যাপ ওই কাঁকড়াকে ইলেকট্রিক শক দেয়, যার ফলে ওই কাঁকড়া এবার সোজা হয়ে জোয়েলের ওপর হামলা করে। আর একটা সময় তো এমন আসে যে ওই জায়ান্ট কাঁকড়া জোয়েলকে মেরেই ফেলত, কিন্তু আরও একবার এখানে জোয়েলের কুকুরটা মাঝে এসে পড়ে। এটা দেখে ক্যাপের সঙ্গী ড্যানা ওই কুকুরকে মারতে এগিয়ে যায়, কিন্তু গুলি চলার আগেই অ্যামি তাকে ধাক্কা মেরে দেয়, যার ফলে ড্যানার নিশানা চুক যায়। অ্যামি আর ড্যানার মধ্যে এবার জবরদস্ত একটা লড়াই হয়, আর অ্যামি ড্যানার থেকে তার বন্দুক কেড়ে নেয়। এসব দেখে ক্যাপও এখানে এসে পড়ে আর সে অ্যামির ওপর হামলা করে তাকে খুব বুড়ি তরা মারে, যার ফলে অ্যামি এখানে বেহোশ হয়ে যায়। জোয়েল তার কুকুরকে অ্যামিকে জ্ঞান ফেরানোর জন্য বলে, যার ফলে কুকুরটা এখন অ্যামিকে জ্ঞান ফেরানোর চেষ্টা করতে শুরু করে। অন্যদিকে ক্যাপ তার সঙ্গীদের জাহাজে ফিরে যেতে বলে, কিন্তু এরপরও ক্যাপ ওই জায়ান্ট কাঁকড়াকে বারবার ইলেকট্রিক শক দিতে থাকে, যার ফলে ওই জায়ান্ট কাঁকড়া জোয়েলকে ধরে ফেলে। আর এর আগেই যে জোয়েলের জীবন এখানে চলে যেত, অ্যামি জ্ঞান ফিরে এসে জোয়েলকে বন্দুক দিয়ে দেয়। এবার এখানে জোয়েল যখনই ওই জায়ান্ট কাঁকড়াকে মারতে এগোয়, সে তার চোখে দেখে ওই জায়ান্ট কাঁকড়ার কষ্ট বুঝতে পারে যে বারবার ইলেকট্রিক শক দেওয়ার কারণে খুব কষ্ট পাচ্ছে। জোয়েল ওই জায়ান্ট কাঁকড়ার চোখে দেখে বুঝতে পারে যে ওই কাঁকড়া বিলকুলও তাদের মারতে চায় না। বাকিরা জোয়েলকে ওই কাঁকড়াকে মারতে বলে, কিন্তু জোয়েল ওই জায়ান্ট কাঁকড়ার কষ্ট অনুভব করে, তাই সে ওই শিকলে গুলি মেরে সেটা ভেঙে দেয়, যা দিয়ে ক্যাপ বারবার ইলেকট্রিক শক দিচ্ছিল। শিকল ভাঙার পরেই জায়ান্ট কাঁকড়া একদম পুরোপুরি শান্ত হয়ে যায়। আর আজাদ হওয়ার পর এই জায়ান্ট কাঁকড়ার চোখে জোয়েলের জন্য ভালোবাসা দেখা যায়। তাই সে এখন এদের কাউকে আঘাত না করে সরাসরি ক্যাপের জাহাজের ওপর হামলা করতে চলে যায়। আর এরপর ওই জায়ান্ট কাঁকড়া ক্যাপ আর তার সব সঙ্গীদের মেরে ফেলে। আর এভাবেই এখানে জোয়েল অ্যামি আর তার লোকদের জীবন বাঁচিয়ে নেয়। সিনেমার শেষে জোয়েল তার পরিবার, তার বন্ধুদের কাছে ফিরে যেতে চায়, কিন্তু ততক্ষণে অ্যামিও আবার জোয়েলের প্রেমে পড়ে গেছে। কিন্তু সে জোয়েলকে তার ভালোবাসার কথা বলতে পারে না। কিন্তু যখন জোয়েল এখান থেকে যেতে শুরু করে, সে অবশেষে তার ভালোবাসার কথা বলে দেয় আর তাকে বলে যে সেও খুব শীঘ্রই তার কাছে আসবে। আর এরপর জোয়েল ফিরে তার বাংকারে যাওয়ার জন্য যাত্রা শুরু করে। বাংকারে ফেরার পথেও জোয়েলকে রাস্তায় অনেক জায়েন্টের দেখা মেলে।
কিন্তু এখন জোয়েল কাউকে ভয় পায় না। সাথে তাকে বাঁচানোর জন্য তার কুকুরেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। জোয়েল আর তার সঙ্গী কুকুরটা ফিরে তাদের বাংকারে পৌঁছে যায়, কিন্তু জোয়েল দেখে যে তার বাংকার বাইরে থেকে পুরোপুরি ভেঙে গেছে। কিন্তু যখন সে ভেতরে যায়, সে সেখানে তার সব লোকদের পেয়ে যায়, যারা জোয়েলকে বুকে জড়িয়ে ধরে। তারা সবাই জোয়েলের সাহসিকতার কিস্সা শুনে অবাক হয়ে যায়। আর এবার শেষে জোয়েল একটা পডকাস্টে বলে যে কিভাবে দুনিয়ায় বাকি বেঁচে থাকা মানুষরা এই জায়েন্ট ক্রিয়েচারদের সামনা করতে পারে। সাথে সে সবাইকে বলে যে সব জায়েন্ট তাদের আঘাত করতে চায় না, বরং কিছু বেশ শান্ত জায়েন্টও আছে। আর যে জোয়েল একসময় জায়েন্টদের দেখলেই জমে যেত, সে এখন খুব সাহসিকতার সাথে এই জায়েন্টদের সাথে লড়াই করে। আর এসব কিছু সম্ভব হয়েছে ক্লাইড আর সেই বাচ্চা মেয়ে মিনোর জন্য, যারা তাকে সার্ভাইভিং স্কিল শিখিয়েছে। সিনেমার শেষে জোয়েল আর তার সব সঙ্গীরা এই বাংকার ছেড়ে ওপরের পাহাড়ের দিকে যাত্রা শুরু করে, কারণ ক্লাইড জোয়েলকে বলেছিল যে ওপরে পাহাড়ে ঠান্ডার কারণে এই জায়েন্টদের বিপদ বেশ কম। আর অবশেষে জোয়েল আর তার সব বন্ধুরা ওপরে পাহাড়ে নিরাপদে পৌঁছে যায়। সবাই এখন বেশ খুশি। আর এই দৃশ্যটার সাথেই এই গল্পের শেষ হয়।